দেখতে দেখতে 6টা রোজা শেষ হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। এখানে বট ভাজি করব, তাই পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি, সাথে আমি একটা টমেটো দিয়েছি। আর বট আর আলু আগের থেকে মশলা দিয়ে আমি সেদ্ধ করে রেখেছি, মানে কষিয়ে রেখেছি। দেন এটা এখন ভালো করে ভাজি করব। আর এই বট ভাজি আমি অনেক সময় ধরে ভাজি করি, সেদ্ধ হওয়ার পর অনেকটা টাইম যাবত আমি এটা ভাজতে থাকি। আর পেঁয়াজগুলো একটু লেট করে দিই, কারণ বট তো অনেক ভাজি হয়, আর পেঁয়াজ যদি রান্নার সময় দিয়ে দিই তাহলে আর পেঁয়াজের অবশিষ্ট অংশ কিছুই থাকবে না। এই বট ভাজিটা আমার কাছে আবার বেশি কড়া করে ভাজলে ভালো লাগে না, আমার কাছে মজা লাগে না, কিন্তু কিছু করার নেই, আমার জামাই আবার অনেক পছন্দ করে। এই তো এখানে একদম কড়া করি ভাবে ভাজা শেষ হয়ে গিয়েছে। এই বট ভাজি আমি দুপুরে রান্না শেষ করে রাখি। অফ ক্যামেরা আমি ডিম ভুনা, ডাল আর আগের মাংস ছিল মুরগির মাংস, সেটা দিয়ে আমি ইফতার করি, কারণ ইফতারেতে সেই দিন আমার জামাই আসেনি বাসায়। আর অবশ্য একটা জিনিস আমি প্রচন্ড মিস করি, ইফতার টাইমে ও না থাকলে একা একা ইফতার করতে হয়, এটা ভালো লাগে না। আর একা করতে হবে দেখে আমি ভাত নিয়ে বসে গেছি। আরফার আব্বু থাকলে অবশ্য আমি ভাত নিয়ে এতটা বসি না, কারণ ওর এটা পছন্দ না যে ইফতারের টাইমে ভাত দিয়ে কেন করো, এটা ওর কাছে ভালো লাগে না। আর এখানে কিছু ইফতার আমি বাইরে থেকে কিনে আনি, কারণ আমার মেয়ের জন্য, কারণ ও আবার ইফতারটা খুব পছন্দ করে। এই রোজার মাসে ও খুব মানে এনজয় করে। আসলে সব বাচ্চারা একটু এনজয় করে ইফতার, ঠিক টাইমে আজান দিবে, এই জিনিসটা আমার খুব ভালোই লাগে। আর এখানে আপেল, কলা, তারপর খেজুর আমি সব মিক্স করে, এটা আমার জন্য ফ্রুট মিক্স করে রেখেছি দই দিয়ে, এটা আমার জন্য মাস্ট দরকার, আমি খাই রেগুলারই। আর হচ্ছে এই ভাত, আর সাথে ছিল মাঠা। আমার মাঠাটা অনেক বেশি পছন্দের। তো এই মাঠাটা তেমন পছন্দ বলতে কি ভালো পড়েনি, শুধু মনে হচ্ছে যে আমি দই খাচ্ছি বা ঘন একটা দই খাচ্ছি, এর জন্য আমার ভালো লাগে না। এখানে অনেক কিছু ঢাকা থেকে আমার শাশুড়ি পাঠিয়েছে, তো এগুলি খুলছিলাম। আর এটা নিয়ে অনেকক্ষণ বিশ্লেষণ করছিলাম যে এটা কি। প্রথমে ভাবছিলাম যে এটা হয়তো ভুট্টা হবে, বাট পরে অনেকক্ষণ পরে বুঝলাম না, এটা সিমের বিচি সেদ্ধ করা মেবি। আরফার আব্বু কিন্তু এতটা সিমের বিচি পছন্দ করে না, আর আমি তো খাই না বলতে গেলেই চলে, বাট আমার মেয়ে কিন্তু অনেক বেশি সিমের বিচি পছন্দ করে। তো আর এখানে ছিল জলপাইয়ের আচার। আমার শাশুড়ি তো আবার সবসময় তার সব নাতি নাতনিদের জন্য সব আচার মানে ভাগাভাগি করে রাখে বানিয়ে। এই বক্সে ছিল মাংস রান্না করা, তো হয়তো উনি ওনার ছেলে যায়নি দেখে হয়তো রান্না করে পাঠিয়ে দিয়েছে। উনি অবশ্য সব ছেলেদের জন্যই বক্সে করে রেখে দেয়। আসলে মা তো সন্তানরা মানে কি খাচ্ছে না খাচ্ছে, মানে মায়ের হাতের রান্না মানে সন্তানদেরকে খাওয়াতে পারলেই হয়তো শান্তি লাগে। মা এটা বরাবরই সব ছেলেদের জন্যই করে থাকে আর সমানে সব কিছু ভাগাভাগি করে। এই জিনিসটা আমার অলওয়েজ এতটা ভালো লাগে। আর এখানে আমি একটা জিনিস পেয়ে সবচেয়ে বেশি খুশি হচ্ছিলাম, আসলে আমি এখানে খুঁজছিলাম বাট পাচ্ছি না, সেটা হচ্ছে খুদের চাল। আর এই খুদের চালটা আমার জামাইয়ের জন্য মানে খুবই দরকার, কারণ আমার জামাই খুদের ভাতটা অনেক বেশি পছন্দ করে। আমার শাশুড়ি খুব ভালোভাবেই জানে, কারণ তার ছেলেরা খুদের ভাত খেতে খুব পছন্দ করে। সবসময় মা খুদের চাল পাঠায়, এবার একটু লেট হয়েছে, কিন্তু আমি খুঁজছিলাম বাইরে মানে বাজারে খুদের চাল, কিন্তু আমার চোখে পড়েনি। তো এই খুদের চালগুলো পেয়ে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি, কারণ আমার জামাই একটু খুদের চালের মানে ভাত রান্না করলে, খুদের ভাত যেটা বলে আর কি, ভর্তা ডিম ভাজা দিয়ে অনেক বেশি পছন্দ করে।
তো খুদের চাল পেয়ে আসলে আমার মনটা অনেক বেশি খুশি হয়ে গেছে। আর এখানে কাচকি মাছ, তো এই কাচকি মাছ তো আমি আমার জামাই কেউই খায় না, তো এটা মনে হয় ভুলে আমাদের কাছে চলে আসছে, এটা আমার ভাসুরের কাছে চলে যাবে আবার। তো আর এই হচ্ছে খেজুর, খেজুরগুলো আমাদের দরকার ছিল না, তারপর মা পাঠিয়ে দিয়েছে, হয়তো বেশি ছিল। আর এক ছিল শুটকি, আর এখানে হচ্ছে গুড়, আর মানে পিঠা খাওয়ার জন্য হয়তো গুড় দিয়েছে, কিন্তু এবার তো আমি এই বছর পিঠা কি পিঠার তো ধারের কাছে কিছুই আমি বানাই নাই, জানি না, কারণ এবার ভালো লাগে নাই, পিঠা বানাতে ইচ্ছা করে নাই। দেখি ইনশাল্লাহ আস্তে ধীরে আমি বানাবো, সব পিঠাগুলো আমি বানিয়ে খাওয়াবো। তো আজকের ভিডিওটা এখানে স্টপ করব। আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখে নিয়েছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।